নমস্কার সকলকে আজকে বিশালগড় জেলা কংগ্রেসের পক্ষ থেকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নির্দেশ ক্রমে আজকে আমরা বিশালগড় জেলার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করছি আজকের এই সাংবাদিক সম্মেলনে যারা আপনারা বিশালগড় ডিস্ট্রিকের আমার সাংগঠনিক ডিস্ট্রিক্টের এলাকার মধ্যে থেকে আপনারা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা এসছেন সবাইকে আমি আমার জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং এই পবিত্র রাখি বন্ধন উৎসবের উপলক্ষে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত সাতই অগাস্ট আমাদের ভারতের পার্লামেন্টের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজি দিল্লির ইন্দিরা ভবনে করে উনি ভারতের নির্বাচন কমিশন দ্বারা ভোটার লিস্টের যে কাটচুপি এই কারচুপি তুলে ধরেছেন এই আমাদের জননেতা রাহুল গান্ধীর যে ভোটার লিস্ট সম্পর্কিত যে বিষয় এই বিষয় উত্থাপিত করার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন বিষয়টা হচ্ছে আমাদের জননেতা উনি বলেছেন উনি উনার টিমের মাধ্যমে উনি বিশ্লেষণ করে বের করেছেন যে ভারতের নির্বাচন কমিশন ভোটার লিস্ট নির্মাণের ক্ষেত্রে ঘোটালা করেছেন বিশেষ করে মহারাষ্ট্র এবং কর্ণাটক হরিয়ানার ক্ষেত্রে উনি দেখতে পেয়েছেন যে এই ঘোটালাগুলি উনি ওনার টিমের মাধ্যমে কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু সেন্ট্রালের যে সাতটি কেন্দ্র রয়েছে সেই সাতটি কেন্দ্রর মধ্যে একটি কেন্দ্র সেটা হচ্ছে আপনার মহাদেবপুরা এই মহাদেবপুরা কেন্দ্রটি নিয়ে উনি এই নিয়ে বিশ্লেষণ করেছেন এবং বিশ্লেষণ করে বিভিন্ন ঘোটালা উনি ধরিয়ে দেখ মানে বাস্তবে ধরিয়ে দিয়েছেন এবং তথ্য সহ উনি উল্লেখ করেছেন যেরকম এই মহাদেবপুরা কেন্দ্রে বিগত লাস্ট নির্বাচনে বিজেপি এখানে জয়লাভ করে এই জয়লাভের ব্যবধান ছিল প্রায় এক লক্ষ চোদ্দ হাজার ভোটের এই কেন্দ্রে যে কেন্দ্রে এক লক্ষ চোদ্দ হাজার ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে ওই কেন্দ্রেই সেই নির্বাচনের ভোটার লিস্টে আমাদের নেতা রাহুল গান্ধী ওনার টিম নিয়ে উনি পর্যবেক্ষণ করে দেখেছেন যে এই কেন্দ্রেই প্রায় এক লক্ষ দুইশো পঞ্চাশটা ভোটের ফ্রড হয়েছে এবং এই ফ্রড যে হয়েছে উনি নিরিখে দেখিয়েছেন কিভাবে ডুপ্লিকেট ভোটার ডুপ্লিকেট ভোটার প্রায় এগারো হাজার নয়শো পঁয়ষট্টি ফে ক্যান ইনভেলিড অ্যাড্রেস যাদের ভোটার লিস্টের নাম রয়েছে অথচ তাদের যে অ্যাড্রেস দেওয়া হয়েছে ভোটার লিস্টের সেই অ্যাড্রেসের কোনো মানে সার মর্ম নেই বা সার সত্তা নেই তৃতীয় বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তার নাম রয়েছে বা একই বিধানসভাতে বিভিন্ন বুথে তার নাম রয়েছে এরকম ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় দশ হাজার চারশো বাউন্ন ইনভ্যালিড ফটো ভোটার লিস্টের মধ্যে যে ফটো রয়েছে এই সিরিয়াল নাম্বারে কোনো কোনো সিরিয়াল নাম্বারে ফটো নেই বা কোনো কোনো সিরিয়াল নাম্বারে ফটো থাকলেও সেটা এতটাই ছোট ফটো মানে ফটো যেটা মানে একটা মানুষের চেহারা বোঝা যায় না এরকম ফটো যার সংখ্যা রয়েছে প্রায় চার হাজার একশো বত্রিশ এবং বিএসিউস ফর্মস সিক্স যেটা ছয় নম্বর ফর্মে আমরা ভোটার লিস্টের নাম তুলি এরকম ভোটার রয়েছেন এই ক্ষেত্রেও আমাদের জননেতা মানে প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছেন আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে কি করে রাহুল গান্ধী তথ্য সহকারে এই নির্বাচন কমিশনের যে ভোটার লিস্টের যে কারচুপি এবং বিভিন্ন নির্বাচনে যে চুরি করেন চুরি করে যে বিজেপি সরকারকে মানে সহযোগিতা করেন তার এক প্রমাণ আমাদের রাহুল গান্ধী দিয়েছেন আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আমি আমি আগে ভিডিওটা দেখাচ্ছি তারপর আপনাদের প্রশ্ন থাকলে করে দেব Hmm. नमस्कार मैं राजनीतिक मर्यादा करता हूँ जब मैं छोटा सा उन्नीस सौ अस्सी प्रियंका और मैं घर में एक बनाते थे रात को निकलकर पोस्टर चुनाव समझता तीस साल से मैं स्वयं चुनाव उन्हें कैसे होती है विए तो विए वो मेरी बूथ कैसे मैनेज किया जाता है वोटर लिस्ट फॉर्म सेवेंटी मैं गहराई से समझता कुछ समय पहले हमें दाल निकाल चुनाव के नतीजे आपको एक स्मूथ

वो किसी को कारण कारण क्या है कारण डेटा तो इलेक्शन कमीशन की सच्चाई देश को हमने टीम को बताया कि आप जाके चेक कीजिए आप पांच सात सीटों पे पता पर आप लिया नहीं जा सकता क्यों मैंने क्यों नहीं किया जा सकता उन्होंने ये जो कागज है ये लोकसभा के कागज नहीं ये एक विधानसभा के कागज और इन कागजों को हमने मैंने सॉल्व करना पड़ा और पूरा से तो पूरा काम क्यों तो हुआ है इसमें छह महीने चले हैं और एक असेंबली सीट में हमें काम करना है क्यों क्योंकि डिजिटल डेटा नहीं है अगर कमेशन में हमें डिजिटल डेटा दिया हो तो हम ये कागज पूरे देश में हाथ लोकसभा के हर विधानसभा पंद्रह रिसोर्स इसलिए हमने ये लिखा सिर्फ एक लोकसभा में एक विधानसभा सीटें नहीं जो जहाँ हुआ है कम सीटों में नहीं हुआ है और याद रखिए अगर बीजेपी को दस पंद्रह सीटें कमाती तो आज नरेंद्र मोदी प्रधानमंत्री नहीं होते इंडिया का गवर्नमेंट सरकार না এটা তো এই আমাদের আজকের যে কর্মসূচি এটা তো আমাদের আহ অল ইন্ডিয়া কংগ্রেসের নির্দেশে আমরা করেছি আমাদের লোকসভার যিনি বিরোধী দল নেতা আমাদের সকলের প্রিয় দেশের জনগণের নেতা রাহুল গান্ধীজি উনি এই তথ্য বের করেছেন এবং তথ্যর পেছনে উপযুক্ত প্রমাণও উনি দিয়েছেন এবং আপনারা যেটা বলেছেন আমাদের নেক্সট পদক্ষেপ আমাদের সর্বভারতীয় নেতৃত্বরা যেই মানে সিদ্ধান্ত নেবেন সেই সেই সিদ্ধান্তে আমরা হাঁটব আমরা তো এখানে উপস্থিত আমাদের বিশালগড় জেলার স্পোক্স চিত্ত সূত্রধর আমাদের চলিলাম ব্লক সভাপতি তারা আমাদের জেলার কেসিআর পিযুষ দাস এবং ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ দেব আমি জেলা কংগ্রেসের গোপীনাথ সাহা থ্যাংক ইউ